বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যথারীতি সবাই জানেন আপনারা যে আমি ইতিমধ্যেই এই মুহূর্তে আছি আমার শ্বশুর বাড়িতে। আমরা আমাদের ব্লগ চ্যানেলে আপনাদেরকে শেয়ার করেছিলাম যখন আমরা পুরান ঢাকা থেকে এখানে এসেছিলাম এবং এখানে আসার মূল উদ্দেশ্যটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে আমরা আসলাম, কিভাবে আমরা কেন আমরা আসলাম। অনেকদিন পর অবশ্য এখানে আসা, একটা কারণবশতই এখানে আসা। মূলত হলো ঠিক এই আজকে যে দিন দেখতেছেন, ঠিক আজকে থেকে একটা বছর আগে আমার সম্বন্ধীর বিয়ে হয়ে গেছিল এবং ওনার বিয়েতে আমরা অনেক মজা করেছিলাম। যথারীতি সেই সময়ের ভিডিওগুলো ওরকম করাও হয় নাই। এনজয়ের পাশাপাশি যখন ভিডিও যদি থাকতো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতাম। যথারীতি সেই ভিডিও করার একটা ব্যর্থতাও কাজ করছিল। আর সাথে সাথে যে প্রায় এক বছর হয়ে গেল, এক বছর হওয়ার জন্য যে আমরা চেয়েছিলাম ওনাদের ছোটখাটো একটা বিবাহ বার্ষিকী পালন করব এবং এই অ্যানিভার্সারি পালন করার জন্যই আমরা এতটা দূর থেকে এই পর্যন্ত এসেছি। ঘোরাও হয়ে গেল এবং অ্যানিভার্সারি পালনটাও হয়ে গেল। আপনারা দেখছেন উনি হলেন আমার সম্বন্ধী এবং পাশে বসা আছে উনি হলেন আমাদের ভাবি, সম্বন্ধীর ওয়াইফ। দুজন কতটা সুন্দর লাগতেছিল। ঠিক এই কাপড় পরেই একটা বছর আগে ওনারা গায়ে হলুদের বিভিন্ন এই দুজন দুজনের আসনে বসেছিলেন এবং এতটা সৌন্দর্য এতটা সৌন্দর্য বর্ধন করা হয়েছিল, মানে দেখলে ভালোই লাগছিল। তো মাশাআল্লাহ, আল্লাহ দুজনকে বাঁচিয়ে রাখুক এবং সুস্থ সবল রাখুক। ইতিমধ্যেই দেখছেন গায়ে হলুদের মোটামুটি ভিতরে ছোটখাটো একটি আয়োজনে আমার ওয়াইফ থেকে শুরু করে আমার ওয়াইফ, ছোট শালা সবাই মিলে মিষ্টি নিয়ে আসলো, কেক নিয়ে আসলো, দুজনকে খাওয়াবে বলে। ছোটখাটো ভাবে আমরা যতটুকু পেরেছিলাম আয়োজন করার চেষ্টা করেছিলাম। ওইরকম বড় আয়োজন করা হয়নি আসলে, আর হবেও না, কারণ আমরা যেহেতু ফ্যামিলিগতভাবে এই আয়োজনটা করেছিলাম, আমরা নিজেরা নিজেরা ভাবলাম যে ছোটখাটো একটা সেলিব্রেশন হয়েই যাক। ম্যারেজ ডে তো সবাই পালন করে, অ্যানিভার্সারি সবাই পালন করে, ঠিক এক বছর পরের গায়ে হলুদটা কয়জন পালন করে? তো দুইজন ঠিক একই কাপড়ে একই দিনে ঠিক এক বছর আগে এরকম হলুদের আসনে বসেছিল, স্টেজে বসেছিল। তো আমরা ওই সময় যে এনজয়টা করেছিলাম সেই সময় স্মৃতিটাকে ধরে রেখে এই বছরও আমরা ওইরকম আয়োজন করার চেষ্টা করলাম। ঠিক একুশে ফেব্রুয়ারির এই দিনটাতে আমাদের বিবাহ হয়েছিল, বিয়ে হয়েছিল আমার এবং মনির, আজকে থেকে পাঁচ বছর আগে। এবং দেখতে দেখতে পাঁচটা বছর চলে গেল। এই ভাবি আসার পরেই আমাদের প্রথম অ্যানিভার্সারি পালন করা হয়। সুতরাং আমরাও ভাবছিলাম যে ভাইয়া এবং ভাবির একদম নতুন অ্যানিভার্সারিটা আমরা পালন করব, যাতে তাদের অ্যানিভার্সারিটা তাদের সবসময় মনে থাকে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আম্মু অর্থাৎ আমার শাশুড়ির হাতে প্রথম বর এবং কনে, অর্থাৎ আমার সম্বন্ধী এবং আমার সম্বন্ধীর ওয়াইফকে গায়ে হলুদ লাগানো হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। যেহেতু মুরব্বি দিয়ে আমরা হলুদটা শুরু করি, আমাদের ঢাকা বলেন গ্রামে বলেন সব জায়গাতে আসলে মূলত এক নিয়মটাই থাকে। তো আমরা শুরু করলাম এবং আমার সম্বন্ধী যথেষ্ট মজার মানুষ, ওনার সাথে আমার শাশুড়িও মজা নিচ্ছিল। তো আসলে একটা বিষয় কি, ফ্যামিলিগত বন্ধন, ফ্যামিলিগত যে বন্ডিংটা আছে সেটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন কি খুব ভালো লাগে এবং ভালো লাগাটাও কাজ করে। যদি আমরা ঠিক মতো মিলেমিশে থাকতে পারি তাহলে দেখবেন ছোটখাটো একটা আয়োজনও না খুব সুন্দর লাগে, খুব সুন্দরভাবে পালন করা যায় এবং খুব সুন্দরভাবেই সেটাকে সেট আপ দেওয়া যায়। যাই হোক, আমরা সেই সময়টাকে স্পেন্ড করছিলাম। আমার শ্বশুর শাশুড়ি, সম্বন্ধী, সম্বন্ধীর ওয়াইফ, আমি ছিলাম, মনি ছিল, জাস্ট আরিয়ান এবং আরিয়ানের মেজো মামা ছিল না। মেজোজন মেজো শালা একটু কমই মিশেমিশি করে সবার সাথে, আর আমি ছিলাম, আর আরিয়ান তো ঘুম ছিল। সবাই মিলে যখন সেই মুহূর্তটাকে উদযাপন করার চেষ্টা করছিলাম, তো সেই জিনিসটা, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এটাকে পর্ব আকারে দুই পর্বে ভাগ করা হয়েছে। দ্বিতীয় পর্ব আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ আগামীকালকে। প্রথম পর্ব আজকে দেওয়া হলো। সবাই দোয়া করবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম।